আমরা অনেকে জানি না কি করলে আমাদের হায়াত বাড়বে, আবার অনেকে জানি না কোন কাজ করলে বা কোন পাপ করলে, অন্যায় করলে আমাদের হায়াত কমে যায়। আর হায়াত অর্থাৎ আয়ু বাড়াতে চাইলে কি করণীয়, এটা অনেকেই জানে না। আজকে এই টপিক নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, অনুগ্রহ করে পুরো ভিডিও দেখুন, ইনশাআল্লাহ অনেক অজানা তথ্য জানতে পারবেন। আর যদি সেই মোতাবেক আমল করেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমত, আল্লাহ রব্বুল আলামিন আপনার হায়াতের মধ্যে বরকত দান করবেন, আপনার রিজিকের মধ্যে বরকত দান করবেন, আপনার আয়ু বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহুল আজিজ। প্রিয় দর্শক, হায়াত এমন একটি জিনিস, মানুষ একটি দিন একটি মুহূর্ত বাঁচার জন্য মানুষ লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মানুষ খরচ করতেছে এবং মানুষ একটু সুস্থ থাকার জন্য লাখ লাখ টাকা খরচ করতেছে। কিন্তু সুখ এবং শান্তি একমাত্র আল্লাহর হাতে, হায়াত মৌত সব কিছু আল্লাহর হাতে। যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জীবন দান করেছেন, আমরা একসময় ছিলাম না, কুল্লু নাফসিং যায়িকাতুল মাউত। কিন্তু আমরা যেহেতু এখন দুনিয়াতে আসছি, আমাদের মৃত্যুর স্বাদ আমাদেরকে গ্রহণ করতেই হবে, আল্লাহ নিজেই কোরআনে বলে দিয়েছেন। এই জন্য হায়াত, মৌত, রিজিক, সুখ, শান্তি সব কিছু আল্লাহ রব্বুল আলামিনের হাতে। তাই আল্লাহ রব্বুল আলামিন কিছু দিক নির্দেশনা এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে পাকে কিছু দিক নির্দেশনা রয়েছে, যেগুলো মানলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সুখ শান্তি দান করবেন, হায়াতের মধ্যে বরকত দান করবেন, আয়ু বাড়িয়ে দিবেন এবং রিজিকের মধ্যে বরকত দান করবেন। চলুন আমরা জেনে নিই কি করলে হায়াত বাড়ে, পরে জানবো কি করলে হায়াত কমে। প্রিয় দর্শক, হায়াত বাড়বে আপনি যদি ন্যাক আমল করেন, 5 ওয়াক্ত নামাজ পড়েন এবং কি ন্যাক আমল করেন। দ্বিতীয় নম্বর, অসহায় মানুষকে, দারিদ্র মানুষকে আপনার সাধ্য পরিমাণ মতে যতটুকু আপনার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তৌফিক দান করেছেন তাদেরকে সহযোগিতা করা, তাদেরকে সাহায্য করা, অর্থাৎ দান করা। 3 নম্বর হচ্ছে প্রতিবেশী যারা রয়েছে তাদের সাথে ভালো ব্যবহার করা। 4 নম্বর, আত্মীয় স্বজন যারা রয়েছে তাদের খোঁজ খবর নেওয়া, অন্তত তাদের খোঁজ খবর নেওয়া, তারা কেমন আছে, যদি সমস্যার মধ্যে থাকে তাহলে একটু দেখতে যাওয়া, সাধ্য পরিমাণ তাদেরকে সহযোগিতা করা এবং হালাল রুজি করা, হালাল ইনকাম করা, হালাল ইনকাম করে আপনার জীবিকা অর্জন করা আর হালাল খাওয়া। 5 নম্বর হচ্ছে, এটা ইম্পর্টেন্ট, মা বাবার সাথে ভালো ব্যবহার করতে হবে, সৎ ব্যবহার করতে হবে। মা বাবার মনে কোনো আঘাত দেওয়া যাবে না। মা বাবার মনে এমন কিছু বলা যাবে না যাতে মা বাবার মনে কষ্ট আসে। অর্থাৎ মা বাবাকে এমনভাবে রাখতে হবে মা বাবা যাতে আপনার উপর সন্তুষ্ট থাকে। আর আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করেন, হে আল্লাহ, আপনি আমার হায়াতের মধ্যে বরকত দান করুন, রিজিকের মধ্যে বরকত দান করুন। এই আমলগুলো করলে ইনশাআল্লাহ, এই কাজগুলো করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার হায়াতের মধ্যে বরকত দান করবেন। কেন? মানুষের দোয়া আপনার উপর পড়বে যে লোকটা কত ভালো, ছেলেটা কত ভালো, সবাই আপনার জন্য দোয়া করবে। আর দান করলে মান বাড়ে, দানে মান বাড়ে, দান করে আল্লাহ খুশি হয় যে মানুষের রোজ একটা আত্মার যে একটা মানুষের একটা সমস্যার মধ্যে আছে, আপনার দান করার কারণে উনি উপকৃত হয়েছে, ওনার মন থেকে আপনার জন্য দোয়া আসবে। বিপদ আপদ আল্লাহ রাব্বুল আলামিন কেটে দেবেন, রিজিকের মধ্যে বরকত দান করবেন। মা বাবার সাথে ভালো ব্যবহার করলে, মা বাবার দেখাশোনা করলে, মা বাবার যত্ন নিলে মা বাবার মন থেকে দোয়া আসবে। মা বাবার নামাজ পড়ে যদি আপনার জন্য দোয়া করবে, একটু মন থেকে দোয়া আসলে এটা আপনার জন্য অনেক কিছু। আল্লাহ আপনার হায়াতের মধ্যে বরকত দান করবেন, রিজিকের মধ্যে বরকত দান করবেন। এই জন্য মা বাবার সাথে ভালো ব্যবহার করবেন। এরপর দেখুন আসুন আমরা জেনে নিই কোন কাজ করলে হায়াত কমে যায়। এই যে আমি যেগুলো বলেছি এতক্ষণ, যে এটার বিপরীত গেলেই হায়াত কমে যাবে। অর্থাৎ মা বাবার সাথে খারাপ ব্যবহার করা, দুর্ব্যবহার করা, মা বাবার খোঁজ খবর না নেওয়া। অর্থাৎ আমরা অনেক সময় দেখা যায় ছেলে সন্তানের কারণে মা বাবা বৃদ্ধাশ্রমে থাকে বা মা বাবা কষ্ট পেয়ে থাকে, এগুলো করা যাবে না। এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, নামাজ ছেড়ে দেওয়া যাবে না। হালাল ইনকাম করতে হবে, হারাম খাওয়া যাবে না। আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করতে, দুর্ব্যবহার করা যাবে না। আত্মীয় স্বজনের খোঁজ খবর নিতে হবে, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা যাবে না। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করলে হাদিসে স্পষ্ট আছে যে ব্যক্তি হায়াত যদি চায় তার হায়াতের মধ্যে বরকত হোক, রিজিকের মধ্যে বরকত হোক, যাতে সে আত্মীয় খোঁজ খবর নেয়, আত্মীয়তার সাথে সুসম্পর্ক রাখে। আর যদি আত্মীয়তার সুসম্পর্ক না থাকে, আত্মীয়তা ছিন্ন করে ফেলেন, সম্পর্ক না রাখেন, তাহলে হায়াত কমে যায়। এবং ন্যাক আমল না করলে, আল্লাহর হুকুম হাকাম থেকে বেরিয়ে চলে গেলে, ঠিক আছে, হায়াত কমে যাবে। এজন্য হায়াত অর্থাৎ আপনি ভালো কাজ করলে হায়াত বাড়বে, আর খারাপ কাজ করলে হায়াত কমবে। মিথ্যা কথা বলা যাবে না, মিথ্যা কথা বলার দ্বারা হায়াত কমে যায়, ঠিক আছে। অর্থাৎ আমরা শেষ আখের বার্তা এক নম্বর হচ্ছে হায়াত বাড়াতে চাইলে মা বাবার সাথে ভালো ব্যবহার করতে হবে, মা বাবার খোঁজ খবর নিতে হবে, মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে না। আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করতে, আত্মীয় স্বজনের খোঁজ খবর নিতে হবে। এরপরে দান খয়রাত করতে হবে, আর নেক আমল করতে হবে, হালাল ইনকাম, হালাল রুজি করতে হবে, হালালভাবে খেতে হবে, ঠিক আছে। আর হায়াত, আর এগুলো যদি না করেন তাহলে আপনার হায়াত কমে যাবে। আর আল্লাহর কাছে দোয়া করতে হবে, কারণ এগুলো মানুষের মা বাবার মনে যে কষ্ট পেয়ে থাকলে এগুলো হয়, ঠিক আছে। এজন্য হায়াত বাড়াতে চাইলে আল্লাহর কাছে দোয়া করুন, নামাজ কালাম পড়ুন, ইনশাআল্লাহ আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার হায়াতকে বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহুল আজিজ। আল্লাহ রব্বুল আলামিন আপনার হায়াতের মধ্যে বরকত দান করুক, আপনার হায়াত বাড়িয়ে দিক, আমিন।